মাকে কোথায় আটকে রেখেছে কিচ্ছু জানি না, তাই সালা জয় সেজে থাকতে হচ্ছে।
তাহলে তুমি স্নেহাকে বিয়ে করবে?
উপায় নেই, স্নেহাকে বিয়ে না করলে আমি ধরা পড়ে যাব।
ধরা পড়ে যাবে মানে? তাই বলে তুমি একটা মেয়েকে অগ্নিসাক্ষী রেখে বিয়ে করবে, সিঁদুর দান করবে, তারপর কি হবে?
মাকে খুঁজে পেয়ে গেলে স্নেহাকে ডিভোর্স দিয়ে দেবো, অবশ্যই যদি স্নেহা রাজি হয়।
এই এই, স্নেহা রাজি হয় মানেটা কি? হ্যাঁ, মানেটা কি আমি বুঝছি না। তুমি ওকে সত্যি কথাটা বলছো না কেন যে তুমি আমার রাজা, ওর জয় না? হ্যাঁ,
তুমি সিঙ্গাপুর যাওয়ার পথে আমাদের কয়েকজন রাস্তা আটকে ছিল মনে আছে?
হুম।
মা ওদের কাছে আছে, তাই ওদের যতদিন না খুঁজে পাচ্ছি কাউকে কিচ্ছু বলা যাবে না। স্নেহা, আমার তোমার সাথে কিছু কথা আছে।
বলো।
I am sorry,
Sorry for what?
আমি তোমায় বিয়ে করতে পারবো না, আর আপাতত এটা এক্সপ্লেনেশন আমার কাছে নেই। I am sorry. দেখো, I know it's very,
কে তুমি? তুমি জয় হতে পারো না, কারণ আমার জয় আমাকে চিট করতে পারে না। আমি তোমাকে আর রিয়াকে ফলো করেছি, তোমাদের মধ্যে কিছু চলছে, মানে তোমাদের মধ্যে কিছু আছে, রাইট?
মানে
You cheated me. R cheat করার জন্যে কোনো এক্সকিউজের দরকার হয় না।
দেখো, এবার কিন্তু তুমি শুরু করলে।
স্নেহা, তুমি বেকার হাইপার হচ্ছে, এটা ঝগড়া করার কোনো ইস্যুই না।
Just shut up!
Sneha, কি হচ্ছে এটা কি? পাগলের মতো বিহেভ করছো কেন? দেখছো না সামনে মা বসে আছে?
Sneha,
Sneha, what is this?
আরে
God!
Sick.
Joy, Sneha, তোরা কথা জয়, স্নেহা, স্নেহা, জয়।
মা, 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 জয়, মা, মা, জয়,
আস্তে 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 আস্তে,
মা।
সাবধান সাবধান, আস্তে। হ্যাঁ রিয়া বলো,
হ্যালো, ডেভিডের খোঁজ পেয়ে গেছি।
আমি আসছি। স্নেহা,
তোমাকে কোথাও যেতে হবে তাই তো? ঠিক আছে, যাও, I'll handle it.
I am sorry.
শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই। শুধু তুই, শুধু তুই, আর চাইছি না কিছুই।